কি হয় শুধু দেখতে থাকুন। যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনূস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
রাজনীতির নামে বিভ্রান্তির খেলা, শুভেন্দু অধিকারীকে ঘিরে বিতর্কের আগুন।
হিন্দুরা জোট বেঁধেছে যে এই বিজেপির শুভেন্দু অধিকারী, গরুকে শুভেন্দু অধিকারী মাথা নিচের দিকে পা উপরের দিকে করে চামড়া তুলে পিস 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 করে বাংলার মাটিতে গণতান্ত্রিকভাবে কবর।
হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ হবে।
অনেকেই বলেন এ যেন এক অদ্ভুত রাজনীতি, যেখানে যুক্তির বদলে চলছে অন্ধ আবেগ আর বিভ্রান্তির ছড়াছড়ি। বিজেপি নেতাদের মধ্যে শুভেন্দু অধিকারীর নাম শুনলেই এখন অনেকের গা গুলিয়ে ওঠে, কারণ তার এক একটা বক্তব্য যেন বিভ্রান্তির বিষবাষ্প। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে একটি মন্তব্য, যেখানে দাবি করা হচ্ছে গরুর শরীর উপরে পা নিচে করে চামড়া তুলে পিস করে কবর দেওয়া হবে। এমন ভাষা কি একজন নেতার হতে পারে? এভাবে কি গণতন্ত্র রক্ষা হয়? শুভেন্দু অধিকারী সম্পর্কে সমালোচকদের অভিযোগ, তার কাজ শুধু মিথ্যা প্রচার করা, মানুষকে বিভ্রান্ত করা আর যুব সমাজকে ভুল পথে চালিত করা। তিনি একজন পেশাদার মিথ্যাবাদী, যিনি ইতিহাসকে বিকৃত করে ধর্মীয় বিভাজন ঘটানোর চেষ্টা করেন। তার কথাবার্তায় থাকে চরম রকমের উস্কানি। কেউ যদি এসব কথায় মগ্ন হয়ে পড়ে তাহলে নিজের স্বাধীন চিন্তা শক্তি হারিয়ে ফেলবে। মনে হবে চারদিকে শুধু বিভ্রান্তি আর অন্ধকার।
শুধুমাত্র বেঁচে আছেন শুভেন্দুবাবু, এবং শুভেন্দুবাবু বিয়ের জন্য কিন্তু আমরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছি। কিন্তু শুভেন্দুবাবু, আপনিও একটা বিয়ে করে নিন, তাহলে হয়তো আপনার অ্যাগ্রেসিভনেসটা একটু কমবে।
শুভেন্দু বাবুকে নিয়ে আরও বলা হচ্ছে, উনি নিজেও জানেন না তিনি কি বলছেন। কখনো বলেন ৫ মিনিটেই বাংলাদেশ দখল করে নেবেন। এটা কি সম্ভব? আমাদের স্বাধীনতা, ইতিহাস, আত্মত্যাগ সব কিছুকে এভাবে অপমান করা কি উচিত? তিনি এমন সব মন্তব্য করেন যা একটি রাষ্ট্রের মর্যাদাকেই হুমকির মুখে ফেলে। তার মন্তব্য শুধু বাংলাদেশ নয়, বরং সমগ্র বাঙালি জাতির আত্মসম্মানের উপর আঘাত। তার রাজনীতি যেন একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র, যেখানে মিথ্যার ছোবলে সামাজিক ঘৃণা, বিভক্তি আর অস্থিরতা ছড়িয়ে পড়ে। সমালোচকদের মতে শুভেন্দু অধিকারী একজন মিথ্যার সওদাগর, যার প্রতিটি কথাই থাকে এক ধরনের ভয়ঙ্কর উস্কানি। তিনি চান যুবসমাজ তার কথায় অন্ধভাবে বিশ্বাস করুক, কারণ স্বাধীন চিন্তা চেতনা থাকলে তার রাজনীতি টিকে থাকতে পারবে না। গরু খাওয়ার প্রসঙ্গ টেনে তাকে কটাক্ষ করা হচ্ছে। বলা হচ্ছে গরু খেকো শুভেন্দুকে গরুর মাংস খাওয়ানো হোক, যাতে তিনি নিশ্চিন্তে গোমাংস খেতে পারেন। এই বক্তব্য শুনে অনেকেই বলছেন এটা এক ধরনের প্রতীকী প্রতিবাদ, যা শুভেন্দুর দ্বিমুখী বক্তব্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে এসেছে।
তার মতো নেতাদের কথায় বিভ্রান্ত হলে সমাজে ঘৃণা ছাড়া কিছু জন্মাবে না। তাই সচেতন হওয়া জরুরি, যাতে সত্য আর মিথ্যার ব্যবধান বোঝা যায় এবং নিজস্ব চিন্তা চেতনায় রাজনীতির মূল্যায়ন করা যায়।